শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান ও যোগ শুরু করব। এই ধ্যান যোগে সর্বমোট সাতচল্লিশটি শ্লোক রয়েছে। আমরা এই ধ্যান যোগের এই সাতচল্লিশটি শ্লোককে ছয়টি পরিচ্ছেদে ভাগ করে আলোচনা করব। প্রথম পরিচ্ছেদে এক থেকে চার নম্বর শ্লোক, এক থেকে চার নম্বর শ্লোকের বিষয় নিষ্কাম কর্মের মাধ্যমে যোগ সাধনায় উন্নতি সাধন। দ্বিতীয় পরিচ্ছেদে পাঁচ নম্বর শ্লোক থেকে নয় নম্বর শ্লোক, যেখানে যোগারূঢ় স্তর অর্থাৎ কর্মযোগের স্তরের কথা ভগবান বলেছেন। তৃতীয় পরিচ্ছেদের দশ নম্বর শ্লোক থেকে বত্রিশ নম্বর শ্লোক, যেখানে যোগপন্থার পরবর্তী উন্নত স্তর সমূহের বর্ণনা করা হবে। চতুর্থ পরিচ্ছেদের তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর শ্লোক, মন নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা সেখানে আলোচনা করা হবে। আর সাঁইত্রিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোক, যে ব্যর্থ যোগীর গতি, মানে যোগ সাধনা করতে করতে কেউ যদি যোগভ্রষ্ট মানে যোগে সম্পূর্ণ সিদ্ধি লাভ করতে না পারেন তার কি হয়। আর ছেচল্লিশ থেকে সাতচল্লিশ অন্তিম দুটি শ্লোকে ভগবান সেখানে বর্ণনা করেছেন সর্বশ্রেষ্ঠ যোগী কথা। তো এই ছয়টি পরিচ্ছেদে ষষ্ঠ অধ্যায় আমরা আলোচনা করব। আমরা আজকে শ্লোক পড়ব এখন। আহ সকলে শ্লোক দেখুন।
ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, শ্লোক এক। শ্রী শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যম কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদের দ্বারা। শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। তাৎপর্য: এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করার একটি পন্থা বিশেষ। তাহলে এই অষ্টাঙ্গ যোগটি কি? এই অষ্টাঙ্গ যোগটি হচ্ছে মনকে এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করার একটি পন্থা বিশেষ। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তা অনুশীলন করা একরকম অসম্ভব। যদিও এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি অনুমোদন করা হয়েছে, কিন্তু ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন। এই জগতে সকলেই তার পরিবার ও পরিজনের ভরণ পোষণের জন্য কর্ম করে, কিন্তু ব্যক্তিগত স্বার্থ অথবা ভোগবাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম, তা সে ক্ষুদ্র বা বিস্তৃত পরিসর যাই হোক না কেন। তাহলে দু রকমের দু রকমের কি আছে, স্বার্থ আছে, দু রকমের স্বার্থের কথা। একটা হচ্ছে ব্যক্তি স্বার্থ, মানে নিজের জন্য, আর একটা হচ্ছে কি বিস্তৃত, স্বার্থ মানে আমার হয়ে গেলে আমার পরিবার, আমার দেশ, আমার জাতি, আমার ইত্যাদি, আমাকে কেন্দ্র করে আমার, সেটা হচ্ছে বিস্তৃত পরিসর, যাই হোক না কেন। কিন্তু সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। শরীরের বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পালন পোষণের জন্য কর্ম করে, তাদের আংশিক স্বার্থ সিদ্ধির জন্য নয়। তেমনি যে মানুষ ব্যক্তিগত স্বার্থে ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তির জন্য কর্ম করেন, তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী, প্রকৃত যোগী। সন্ন্যাসীরা অনেক সময় কৃত্রিমভাবে মন মনে করে যে তারা সব রকম জাগতিক কর্তব্য থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র যজ্ঞাদির অনুষ্ঠান ত্যাগ করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ, কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষ সাযুজ্য, ব্রহ্ম সাযুজ্য লাভ করা। এই সমস্ত বাসনা জাগতিক কামনা থেকে মহত্তর হলেও তার স্বার্থ শূন্য নয়। ঠিক তেমনি সব রকমের জাগতিক ক্রিয়াকলাপ পরিত্যাগ করে অর্ধনিমীলিত নেত্রে যে যোগী তপস্যা করে চলেছেন, তাও ব্যক্তিগত স্বার্থ বা আত্মতৃপ্তির দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্তই কেবল পরমেশ্বরের তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করেন। কৃষ্ণ ভাবনাময় ভক্তের আত্মতৃপ্তির কোনো বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তার সাফল্যের একমাত্র মানদণ্ড। তাই তিনি যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী। বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীম কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তিরহৈতুকী ত্বয়ি। হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না, এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। তাহলে এখানে কয়েকটি কথা আমরা পাচ্ছি। আমরা পূর্ববর্তী অধ্যায়ে পেয়েছিলাম পূর্ববর্তী অধ্যায়ের শেষে, যেখানে ভগবান বর্ণনা করেছিলেন যে অষ্টাঙ্গ যোগের কথা। এই অষ্টাঙ্গ যোগ কিভাবে অনুশীলন করার মাধ্যমে একজন সিদ্ধি লাভ করতে পারে, একজন কাম ক্রোধ এবং কামনা বাসনা থেকে হ্যাঁ মুক্ত হতে পারে, সে শান্তি লাভ করতে পারে। মানে তো পঞ্চম অধ্যায়ের শেষে সে কথা আলোচনা করা হয়েছিল যে কৃষ্ণ অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে আলোচনা করে একে অব্যবহারিক বলেও আখ্যায়িত করেছেন। তাই ভক্তিযোগ পালনের জন্য আমাদের অবশ্যই সে পন্থা প্রত্যাখ্যান করা উচিত। ষষ্ঠ অধ্যায়ের একটি বিশেষ অবতারণার জন্য ছয়ের সাতাশ শ্লোকে অষ্টাঙ্গ যোগের কথা উল্লেখ করা হয়েছে। অষ্টাঙ্গ যোগের উপরের ধাপগুলি অনুশীলন করার জন্য অবশ্যই সাতাশ এবং আঠাশ শ্লোক যে আহ সেখানে বর্ণনা করা হয়েছে, সাতাশ নম্বর শ্লোক এবং আঠাশ নম্বর শ্লোককে আমরা কালকে অধ্যয়ন করেছিলাম যে নিষ্কাম কর্মযোগের মাধ্যমে পরিশুদ্ধ হতে হবে, তাকে মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখার যোগ্যতা অর্জন করতে হবে এবং সমস্ত বিষয়ের প্রতি নিরাসক্ত ও নিরপেক্ষ হতে হবে, তবে সে একজন এই অষ্টাঙ্গ যোগের অনুশীলন করতে পারবে। এটা হচ্ছে তার যোগ্যতা। তো ভগবান যখন এই আহ সাতাশ, আঠাশ এবং উনত্রিশ নম্বর শ্লোকে বর্ণনা করলেন যোগের পন্থা, অর্জুনকে তো আগে ভগবান বলেছিলেন যে তোমার যুদ্ধ করা উচিত, তোমার কর্ম করা উচিত। তারপরে শেষে যখন বললেন যে শান্তি লাভের উপায় হচ্ছে এই তিনটি, কি? ভক্তারম যোগ্য তপস্যা, সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভক্তা হচ্ছে পরমেশ্বর ভগবান। সুহৃদম সর্বভূতানাম, সমস্ত জীবের সুহৃদ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর আরেকটা হচ্ছেন কি? ভক্তারম যোগ্য তপস্যাম সর্বলোক মহেশ্বর, সমস্ত এই জগতের যা কিছু বস্তু রয়েছে সবকিছুর মালিক হচ্ছেন তিনি। এই তত্ত্ব যিনি জানেন তিনি প্রকৃত শান্তি লাভ করতেন। তো অর্জুন তখন চিন্তা করলেন, তাহলে তো এখানে কোনো কাজ করার, কোনো কর্ম করার কোনো প্রশ্ন আসছে না, তাহলে আমি এই পন্থার অবলম্বন করে কি শান্তি লাভ করার চেষ্টা করব, নাকি আমাকে যুদ্ধ করতে হবে? তো অর্জুন চিন্তা করছেন, এই মনে মনে তিনি চিন্তা করে যাচ্ছেন। সে মতো অবস্থায় এখানে ভগবান ভগবানও অপেক্ষা করছেন যে অর্জুন কি করে দেখা যাক। অর্জুন কোন নতুন কোনো প্রশ্ন করে, তার সংশয় ব্যক্ত করে, নাকি সে যুদ্ধ করে। তো অর্জুন মনে মনে চিন্তা করছেন, তাহলে তো এটাই তো সহজ, আমি তাহলে নির্জনে বসে একান্তে বসে এই যোগীদের যে সেই যে পন্থা, হ্যাঁ, তাহলে আমি সেটাই করব, তাহলে আমাকে এই যুদ্ধ করতে হবে না। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন যে বিভিন্ন রকম মনের মধ্যে তিনি চিন্তা করছেন, কল্পনা করছেন, তো ভগবান তখন সেটা বুঝতে পেরে এই শ্লোকে ভগবান বলছেন যে অর্জুন দেখো, এই যে এই যে চিন্তা, এই কৃষ্ণ, এই যে কি চিন্তা, যেটা হচ্ছে আহ সন্ন্যাস, সন্ন্যাস আর যোগী। হম এখানে বলছেন যে যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে কর্তার কর্তব্য কর্ম সম্পাদন করে। সন্ন্যাস মানে কি? সন্ন্যাস মানে হচ্ছে, এখানে যে সন্ন্যাসের কথা তুলে ধরা হচ্ছে, বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে, এই সন্ন্যাসী মানে হচ্ছে ন, এখানে বলছে কি আহ সন্ন্যাসী মানে সে কি করবে না, মানে কর্ম থেকে দূরে থাকে। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য। দৈহিক চেষ্টা শূন্য মানে শরীর দিয়ে কোনো কাজ করবে না, শরীর দিয়ে কোনো কাজ করবে না, এমনকি ন নিরগ্নি মানে মানে অগ্নি প্রজ্বলিত তারা করে না, না, আর অক্রিয়, তারা নিষ্ক্রিয় থাকে, কোনো কর্ম করবে না। কারণ কর্ম করলে কর্মফলের বন্ধনে আবদ্ধগ্রস্ত আবদ্ধ হয়ে পড়ব, তাই তারা কর্ম থেকে নিজেকে দূরে রাখে। ভগবান এখানে বলছেন যে অর্জুন দেখো, সেই যে সন্ন্যাসীর কথা বলা হচ্ছে, যারা কর্ম থেকে নিজেকে দূরে রাখে, সেই যে সন্ন্যাসী, সে প্রকৃত সন্ন্যাসী নয়। প্রকৃত সন্ন্যাসী কে? প্রকৃত সন্ন্যাসী হচ্ছে যিনি কর্মফলের প্রতি অনাসক্ত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করে, সে হচ্ছে প্রকৃত সন্ন্যাসী, যথার্থ সন্ন্যাসী, এবং সেই হচ্ছে প্রকৃত যোগী। হম।
তো ভগবান এখানে বোঝাতে চাইছেন যে অর্জুন, তুমি যে মনে মনে চিন্তা করছো, হ্যাঁ, সেটা ঠিক নয়। তোমার উচিত কর্ম অনুষ্ঠান করা। কেন? কর্মের অনুষ্ঠান করার মাধ্যমে অর্জুনের জন্য এখন কি কর্ম? অর্জুনের জন্য এখন কর্ম হচ্ছে, হ্যাঁ, তার তীর ধনুক তুলে নিয়ে তীর নিক্ষেপ করা শত্রুদের উদ্দেশ্যে। তো এখানে এই এক থেকে যে চার নম্বর শ্লোকের মধ্যে ভগবান বর্ণনা করছেন যে নিষ্কাম কর্মের মাধ্যমে যোগ সাধনায় উন্নতি। নিষ্কাম কর্ম মানে কামনা বাসনা রহিত হয়। নিষ্কাম কর্মযোগের স্তর থেকে ধ্যানের স্তরে উন্নতি। কিভাবে একজন ব্যক্তি নিষ্কাম কর্ম অনুষ্ঠান করার মাধ্যমেও সে যোগী হতে পারে, সে কথা আলোচনা করা হয়েছে। তো প্রকৃত বৈরাগ্য হচ্ছে কি? প্রকৃত বৈরাগ্য কর্মত্যাগ নয়, বরং তা প্রকাশিত হয় বিষয়ের উপর মানে কর্তৃত্ব ও ভোগাসক্তি ত্যাগের মাধ্যমে। জানে আমি বাইরে থেকে শুধু কর্মটাকে ত্যাগ করলাম, সেটা কর্মত্যাগ হলো না। ত্যাগ কি? আমি কর্মের মধ্যে থেকেও, সেই কর্মের মধ্যে থেকেও যদি আমি কর্মের কর্তৃত্বাভিমান, যে আমি করছি, এর ভালো মন্দ আমি সৃষ্টি করব এবং যা এই কর্ম থেকে যা কিছু লাভ হবে আমি ভোগ করব, আমি মালিক, এই ভাবনাটা ত্যাগ করাটাই হচ্ছে প্রকৃত বৈরাগ্য, প্রকৃত ত্যাগী। নিঃস্বার্থ মনোভাবের চরম পরিণতি, এটা হচ্ছে তার চরম পরিণতি। কি? নিঃস্বার্থ, কোনো স্বার্থ থাকবে না। কারণ কৃষ্ণ ভাবনায় যুক্ত ভক্ত শুধুই কৃষ্ণ প্রীতির জন্য তার কর্ম করে যান। তাহলে এখানে আমরা এই শ্লোকের যে বিষয়বস্তু দেখতে পাচ্ছি, যদি কেউ অপরিণত অবস্থায় কখনো কর্ম ত্যাগ করে, এটা তার উচিত নয়। কারণ যিনি কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্তব্য কর্ম করেন, তিনি প্রকৃত সন্ন্যাসী বা যোগী। তাহলে এই দুইটা কথা বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সন্ন্যাসী, যোগী। হ্যাঁ, যথার্থ সন্ন্যাসী বা যোগীর বৈশিষ্ট্য কি এখানে আলোচনা করা হয়েছে যে কর্মফলের প্রতি নিরাসক্ত হয়ে কর্ম সম্পাদন আর কর্তব্যের খাতিরে কর্ম করা, আর যিনি অগ্নিহোত্রাদি কর্তব্য কর্ম ত্যাগ করেন না, ন নিরগ্নি ন চক্রিয়, তিনি সবকিছুই করেন। যেরকম আমাদের দেখা যায় আমাদের যারা ভক্তরা তারা সব রকম কর্ম করেন। একজন সন্ন্যাসী হয়েও একজন সন্ন্যাসী হয়েও তিনি ওই কি বলে মাঠে চাষ করেন। তো মাঠে চাষ করাটা এটা কি সন্ন্যাসীর কাজ? এটা গৃহস্থের কাজ। কিন্তু আমরা দেখেছি এখানে মায়াপুরে সন্ন্যাসীরা তারা ওই লাঙ্গল নিয়ে মাঠে চাষ করেছেন। হ্যাঁ, প্রথম দিকে তো প্রচুর হয়েছে। তো এখান থেকে আমরা কি বুঝি? এখান থেকে আমরা বুঝতে পারি যে সন্ন্যাসী, একজন সন্ন্যাসী কি করছেন? মাঠে চাষ করছেন, চাষ করেও তিনি সন্ন্যাসী। কি করে সম্ভব এটা? না, চাষ তো করছে কার উদ্দেশ্যে করছে, কিসের জন্য করছে, তার মনোভাবটা কি? তিনি কি তার নিজের জন্য করছেন না কৃষ্ণের সেবার জন্য করছেন? যদি ভাবনাটা ঠিক থাকে তাহলে ভাবনাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি যদি আমার যদি চেতনা যদি সঠিক না থাকে তাহলে আমি সেই কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ব। হ্যাঁ, তার কর্মফল আমাকে করতে হবে। কিন্তু আমার চেতনা যদি শুদ্ধ থাকে, কি উদ্দেশ্যে করছি উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে সেই যত কর্ম করি না কেন আমি সেই কর্ম আমাকে বন্ধনে ফেলবে না। তো এখানে এই শ্লোকে আমরা মুখ্যত দুইটি বিষয় আহ বিস্তার ভাবে পাই। অষ্টাঙ্গ যোগীর চেয়ে কর্মযোগী হচ্ছে উত্তম, সেই কথা প্রভুপাদ তুলে ধরেছেন তার তাৎপর্যে। অষ্টাঙ্গ যোগীকে, অষ্টাঙ্গ যোগ মানে বিশেষত প্রভুপাদ তুলে ধরেছেন। অষ্টাঙ্গ যোগ মানে আমরা কালকে আলোচনা করেছি যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এটাকে অষ্টাঙ্গ যোগ বলা হয়। প্রভুপাদ তুলে ধরেছেন যে বিশেষত এই কলিযুগে এই পন্থায় মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। যদি কেউ মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সে কখনোই অষ্টাঙ্গ যোগ অনুশীলন করতে পারবে না।
জগতের প্রত্যেকেই কেবল ব্যক্তিগত স্বার্থ বা ভোগের জন্য কর্ম করে। এই জগতে প্রভুপাদ তুলে ধরেছেন, হ্যাঁ, যে এই জগতে যে কর্ম করে প্রত্যেকেই তার নিজের স্বার্থের জন্য করে, ব্যক্তিগত স্বার্থ বা প্রসারিত স্বার্থ। যদি সেখানে স্বার্থ না থাকে তাহলে সে বিন্দু মাত্র কিছু করবে না। তাই প্রভুপাদ তুলে ধরেছেন, জগতের প্রত্যেকেই কেবল ব্যক্তিগত স্বার্থ বা ভোগের জন্য কর্ম করে, সন্ন্যাসী এবং অষ্টাঙ্গ যোগীরাও আত্মকেন্দ্রিক। মানে যারা সন্ন্যাসী তারা কর্ম করতে চায় না। কেন কর্ম করতে চায় না? না কি তারা চিন্তা করে যে আমি যদি কর্ম করি কর্মফলের বন্ধনে আবদ্ধ হব, আমি সেই দুঃখ কষ্ট পাবো। তা আমি যাতে দুঃখ কষ্ট না পাই, আমি যাতে সুখে থাকি, তার জন্য সে কর্ম থেকে দূরে থাকে। অষ্টাঙ্গ যোগীরা আত্মকেন্দ্রিক, মানে নির্জনে বসে ধ্যান করব, ব্রহ্মসুখ আমি আহ লাভ করব, অন্তিমে যদি চরম পরিণতি হয় তাহলে আমি কি করব, ভগবানের সঙ্গে এক হয়ে যাব। এগুলো হচ্ছে কি নিজের স্বার্থের চিন্তা করা, হ্যাঁ, মানে সর্বদা নিজের মুক্তি, আমি কি করে মুক্তি লাভ করব, আর নির্বিশেষের সঙ্গে লীন হয়ে যাব। অগ্নিহোত্রাদি কর্ম, কর্তব্য কর্ম তারা বন্ধ করে দেয়, তারা করে না। এর মধ্যে কেউ বা হয়েছে সিদ্ধিকামী, দুইজনের কথা বলা হচ্ছে, একটা সন্ন্যাসীর কথা, একটা সিদ্ধিকামী। সিদ্ধিকামী যোগী কি করে? ব্যক্তিগত স্বার্থ ও সন্তুষ্টির জন্য সিদ্ধি লাভের প্রয়াস করে তারা, এই জন্য তারা যোগ সাধনা করে। তো এই দুটাই হচ্ছে কি, দুটাকেই নিন্দা করা হচ্ছে এখানে। কিন্তু যথার্থ যোগী বৈশিষ্ট্য কি? যথার্থ যোগী হচ্ছে যে যিনি ফল ভোগের জন্য নয়, বরং শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করেন। বলা হলো যে কর্তব্য কর্ম তারা করেন, কর্তব্যের খাতিরে কর্ম করেন। কর্তব্যের খাতিরে মানে কর্তব্য কি? প্রভুপাদ উদাহরণ দিয়েছেন তার তাৎপর্যে যে ঠিক যেরকম দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে, হাত হাত সে কখনো নিজে ভোগ করতে পারে না। হাত কি করে? হাত শরীরকে সাহায্য করে।
আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের উদ্দেশ্য হচ্ছে শরীরকে, শরীরের যত্ন নেওয়া, তার মাধ্যমে সে নিজেও সন্তুষ্ট হতে পারবে। তো কৃষ্ণ ভক্ত কি করেন? কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে কৃষ্ণ সেবা করার করা সমস্ত জীবের একমাত্র কর্তব্য। কেন? কৃষ্ণের সন্তুষ্টি বিধান, যেহেতু আমি হচ্ছে কৃষ্ণের অংশ, ঠিক যেরকম শরীরের একটা অংশ পূর্ণ শরীরের সেবা করে, ঠিক যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে কৃষ্ণের অংশতেই অংশ হওয়ার ফলে কৃষ্ণের সেবা করাটা, এটা হচ্ছে তার ধর্ম। সুতরাং যথার্থ যোগী বা সন্ন্যাসীকে যিনি নিঃস্বার্থভাবে কেবল শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কর্তব্য কর্ম করেন। হ্যাঁ, তাৎপর্যের শেষে উদাহরণ এই শ্লোক করেছেন যে পরম সিদ্ধিরূপে ভগবত ভক্তি কামনা করে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, নধনম আমি একদম পুরো অপোজিট, অন্যান্য যোগী বা যারা সন্ন্যাসী তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে চাওয়া পাওয়া আর ভক্তের চাওয়া পাওয়া কত পার্থক্য। ন ধনম ন জনম ন সুন্দরী কবিতা, মানে এই ত্রিজগতের মধ্যে যা কিছু আছে সবকিছু হচ্ছে নশ্বর, ক্ষণস্থায়ী। তাই সেই বস্তু আমার লাগবে না, আমার কি লাগবে? মম জন্মনি জন্মনীশ্বরে, হ্যাঁ, আমার প্রত্যেকটি জন্ম আমি যেন আপনার সেবা করতে পারি, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। তো এটাই হচ্ছে কৃষ্ণ ভক্ত, সন্ন্যাসী আর যোগীর মধ্যে পার্থক্য। তো প্রভুপাদ যে তুলে ধরেছেন, এই জগতের সন্ন্যাসী বা যোগী প্রত্যেকেই তার নিজ নিজ ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন। হ্যাঁ, অপরপক্ষে কৃষ্ণ ভক্তরা নিষ্কাম হয়ে সমস্ত রকম কর্তব্য কর্মে তারা যুক্ত থাকেন। আমরা কখনো কর্ম ত্যাগ করি না, আমরা কর্ম করব, কিন্তু সেই কর্মের উদ্দেশ্যটা আমাদেরকে ঠিক রাখতে হবে। আমি যে কর্মটা করছি এই কর্মের মাধ্যমে কি ভগবান প্রসন্ন হবেন, ভগবান খুশি হবেন? যদি খুশি হবেন তাহলে দিন রাত আপনি পরিশ্রম করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি ভগবান খুশি না হন তাহলে বিন্দু মাত্র আপনার কর্ম করা উচিত নয়। ঠিক আছে, এটাই হচ্ছে এই আজকের শ্লোকের আলোচনার বিষয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্ত বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি।